অ্যাকচুয়ালি তো এটা মানে এমন একটা মানে উদ্যোগ গ্রহণ করেছে, এটা অত্যন্ত প্রশংসনীয় ব্যাপার। আমরাও প্রতিনিয়ত প্রায় সময় দেখি, যারা এখানে ট্রাফিকের দায়িত্ব পালন করেন, তারা প্রায় সময় রোদ বৃষ্টির মধ্যে এখানে বসে থাকেন। তো আমাদের সাগর কেয়ারিং সেন্টার যে একটা উদ্যোগ নিয়েছে, অত্যন্ত প্রশংসনীয় ব্যাপার। তো আমরা ওনাকে সাধুবাদ, ধন্যবাদ জ্ঞাপন করি একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেওয়ার জন্য। উনি ওনার সাগর কেয়ারিং সেন্টার এর পক্ষ থেকে উনি এখানে একটা আমাদের ট্রাফিক এর দায়িত্বে যারা এখানে কাজ করেন তাদের জন্য, যাতে রোদ বৃষ্টির মধ্যে তাদেরকে আর এখানে দাঁড়িয়ে না থাকতে হয়, তার জন্য একটা শেড ঘরের ব্যবস্থা করে দিয়েছেন। তাই আমি আমাদের খোয়াই, আপনারা জানেন যে স্বনামধন্য কেয়ারিং সেন্টার, সাগর কেয়ারিং সেন্টার এবং কর্ণধার অতুল দেবনাথ, ওনাকে আমি ধন্যবাদ জ্ঞাপন করি এবং ওনার এই উদ্যোগের জন্য আমি ওনার ভূয়সী প্রশংসা করি।
ধন্যবাদ। এটা ওই ট্রাফিক পুলিশগুলো আজকে বিগত 6 মাস ধরে রৌদ্র বৃষ্টি, ওইখানে বসে এখানে বসে, বৃষ্টি বেশি হইলে তারা খুব অসুবিধা হয়। আমি গাড়ি দিয়ে নিয়ে ওইখানে দিই, এখানে দিই, আমার দেখে খারাপ লাগলো। তো একদিন বয়ে বয়ে রয়েছি, আমার সঙ্গে দুইটা অফিসার আসলো। তো বসার পরে যে আমি কইতেছি, আপনার ঘর টর নাই, কয় আমরা অসুবিধা। তা আমি কইছি, ঠিক আছে, আমি একটা দেওয়ানের ব্যবস্থা করি, আমার কোম্পানির থেকে আমার একটা ঘর বসার একটা ব্যবস্থা করি, ঠিক আছে করেন। ওই উপলক্ষে আমি ওইটাতে সাগর কেয়ারিং এর পক্ষ থেকে আমি ওই ঘরটা দিয়ে দিছি।
ট্রাফিকের জন্য?
ট্রাফিকের জন্য, ট্রাফিকের বসার জন্য, সুবিধার জন্য দিয়ে দিছি।
আপনার নামটা?
আমার নাম অতুল দেবনাথ।
আপনি কি করেন আপনি?
আমি কেয়ারিং বিজনেস কন্ট্রাক্টর। আমার এখানে জেসিবি, টিপার, পকলেন সব ভাড়া পাওয়া যায় ওখানে।
কোম্পানির নাম?
সাগর caring.
Thank you.
অ্যাকচুয়ালি তো এটা মানে এমন একটা মানে উদ্যোগ গ্রহণ করেছে, এটা অত্যন্ত প্রশংসনীয় ব্যাপার। আমরাও প্রতিনিয়ত প্রায় সময় দেখি, যারা এখানে ট্রাফিকের দায়িত্ব পালন করেন, তারা প্রায় সময় রোদ বৃষ্টির মধ্যে এখানে বসে থাকেন। তো আমাদের সাগর কেয়ারিং সেন্টার যে একটা উদ্যোগ নিয়েছে, অত্যন্ত প্রশংসনীয় ব্যাপার। তো আমরা ওনাকে সাধুবাদ, ধন্যবাদ জ্ঞাপন করি একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেওয়ার জন্য। উনি ওনার সাগর কেয়ারিং সেন্টার এর পক্ষ থেকে উনি এখানে একটা আমাদের ট্রাফিক যে দায়িত্বে যারা এখানে কাজ করেন তাদের জন্য, যাতে রোদ বৃষ্টির মধ্যে তাদেরকে আর এখানে দাঁড়িয়ে না থাকতে হয়, তার জন্য একটা শেড ঘরের ব্যবস্থা করে দিয়েছেন। তাই আমি আমাদের খোয়াই, আপনারা জানেন যে স্বনামধন্য কেয়ারিং সেন্টার, সাগর কেয়ারিং সেন্টার এবং কর্ণধার অতুল দেবনাথ, ওনাকে আমি ধন্যবাদ জ্ঞাপন করি এবং ওনার এই উদ্যোগের জন্য আমি ওনার ভূয়সী প্রশংসা করি।
এটা ওই ট্রাফিক পুলিশগুলো আজকে বিগত 6 মাস ধরে রৌদ্র বৃষ্টি, ওইখানে বসে, এখানে বসে, বৃষ্টি বেশি হইলে তারা খুব অসুবিধা হয়। আমি গাড়ি দিয়ে নিয়ে ওইখানে দিই, এখানে দিই, আমার দেখে খারাপ লাগলো। তো একদিন বয়ে বয়ে রয়েছি, আমার সঙ্গে দুইটা অফিসার আসলো। তো বসার পরে যে আমি কইতেছি, "আপনার ঘর টর নাই?" কয়, "আমরা অসুবিধা।" তা আমি কইছি, "ঠিক আছে, আমি একটা দেওয়ানের ব্যবস্থা করি, আমার কোম্পানির থেকে আমার একটা ঘর বসার একটা ব্যবস্থা করি।" "ঠিক আছে, করেন।" ওই উপলক্ষে আমি ওইটাতে সাগর কেয়ারিংয়ের পক্ষ থেকে আমি ওই ঘরটা দিয়ে দিছি।
ট্রাফিকের জন্য?
ট্রাফিকের জন্য, ট্রাফিকের বসার জন্য, সুবিধার জন্য দিয়ে দিছি।
আপনার নামটা?
আমার নাম অতুল দেবনাথ।
আপনি কি করেন আপনি?
আমি কেয়ারিং বিজনেস কন্ট্রাক্টর। আমার এখানে জেসিবি, টিপার, পকলেন সব ভাড়া পাওয়া যায় ওখানে।
কোম্পানির নাম?
সাগর caring.
Thank you.